আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কসবা শহরের ভিতরে সবচাইতে বিখ্যাত ফেমাস যে জায়গাটা, সেটা হচ্ছে কসবা আড়াবাড়ি কদমতলী মোড়। এই জায়গাটা সবচাইতে জনপ্রিয়, বিখ্যাত, কসবা শহরের ভিতরে এক নম্বরে এটাই আছে। এখানে টাটকা টাটকা মাছ পাওয়া যায়। এই বাজারটিতে যে কোনো ধরনের মাছ পাওয়া যায়। আপনি ছোট বড় যা কিছু মাছ চান, এটা ভিতরে পাওয়া যাবে। এখানে টাটকা টাটকা সবজি আছে, মাছ আছে। যেমন জায়গাটা বিখ্যাত, এই জায়গাটা সব কিছুর জন্যই বিখ্যাত। এটা হচ্ছে আড়াবাড়ি দরবার শরীফ, এক নামে যারা সবাই চিনে আড়াবাড়ি দরবার শরীফ। এই বাজারটি শুরু হয় সকাল 5টা থেকে 10টা পর্যন্ত। এই বাজারটিতে থেকে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে বাজার করে নেওয়ার জন্য, কারণ এখানে যা কিছু আছে সব কিছু টাটকা। যারা কৃষক ভাইয়েরা, তারা নিজের ক্ষেত থেকে একদম টাটকা সবজি তুলে নিয়ে আসে সকাল সকাল, এই জন্যে। আর এই বাজারটি অনেক বড়। আমি সকাল সকাল আসতে পারিনি, আমি 9টার সময় আসলাম, দেখলাম কিছু বাজার ভেঙে গেছে। যারা কসবা শহরে বাস করেন তাদের কাছে জিনিসটি পরিচিত, সবাই জানেন যেমন বিখ্যাত, সব দিক দিয়ে বিখ্যাত। এখানে ভালো ভালো মাল পাওয়া যায় অনেক ধরনের। আর বিশেষ করে এখানে হাঁস বলতে রাজা হাঁস, চীন হাঁস, দেশি হাঁস, সব ধরনের হাঁস আছে। এখানে দেশি মুরগি আছে, রাতা আছে, সব ধরনের সব কিছু এখানে আছে। আপনারা আসবেন, দেখবেন।